কিশোরগঞ্জে রৌয়া বিলে মাছ ধরার বাউত উৎসব। পলো, খেয়া জাল, বাদাই জাল সহ নানারকম সরঞ্জাম নিয়ে মাছ শিকারে হাজারো শৌখিন মানুষের ঢল। দল বেঁধে মাছ শিকারের এই আয়োজনের নাম বাউত উৎসব। গ্রামীণ ঐতিহ্য হিসেবে দীর্ঘদিন ধরে বছরের পর বছর এই সময়ে কিশোরগঞ্জের রৌয়া বিলে চলে এ উৎসব। বুধবার ২৫শে সেপ্টেম্বর সকাল ৬টায় কিশোরগঞ্জের সদর উপজেলা ১৪০০ ইউনিয়নের রৌয়া বিলে গিয়ে দেখা যায়, ভোরে মোটরসাইকেল, ট্রাক, সিএনজি, অটোরিকশা, টমটম সহ বিভিন্ন যানবাহনে বিল অভিমুখে ছুটছে মানুষ। সূর্যের আলো ফুটতে না ফুটতেই বিলপাড়ে হাজির তারা। এরপর নিজেদের প্রস্তুত করে একসাথে বিল অভিমুখে যাত্রা। কারো হাতে পলো, আবার কারো হাতে ঠেলা জাল, বাদাই জাল সহ মাছ ধরার নানা উপকরণ। এভাবেই রৌয়া বিলে উপস্থিত বিভিন্ন জেলার হাজারো শৌখিন মৎস্য শিকারী। লোকজ রীতিতে বিলের জলে মনের আনন্দে চলছে মাছ শিকার। সূচনার ইতিহাস অজানা হলেও রৌয়া বিল অঞ্চলে এমন উৎসব চলছে বছরের পর বছর। দলবেঁধে মাছ ধরার এ আয়োজনে মৎস্য শিকারীদের ডাকা হয় বাউত। তাদের ঘিরেই উৎসবের নামকরণ। রৌয়া বিলে বছরে একবার হয় এই বাউত উৎসব। বিভিন্ন বয়সের মানুষের উপস্থিতিতে বিলপাড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। কারো ভাগ্যে মেলে শোল, বোয়াল, রুই, গজার, টাকি সহ বিভিন্ন দেশি মাছ।
আমাদের ঐতিহ্যবাহী যে বিল আছে সে রৌয়া বিলে আজকে কিন্তু হাত বাইছি আমরা প্রচুর মাছ কিন্তু রোধ করব, যাতে কারেন্ট জালগুলি সরকারে অতি দ্রুত বন্ধ করলে আমরা পূর্বের ঐতিহ্যটা ফিরে পাবো। সকলকে ধন্যবাদ।
এখন আমরা আই ফুটে হরি আই মাছ মারবার লাগিয়া কমার ব্যস্ত অবশ্যই পাওয়া যায়।